লিমিটেড জিন্দাবাদ। পুনর্বাসন ছাড়া কোনো হকার উচ্ছেদ মানছি না। পুনর্বাসন ছাড়া কোনো হকার উচ্ছেদ মানছি না। পুনর্বাসন ছাড়া কোনো হকার উচ্ছেদ মানছি না। বেআইনি উচ্ছেদের এই নোটিশ অবিলম্বে প্রত্যাহার করো। বেআইনি বেআইনি উচ্ছেদের এই নোটিশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বেআইনি উচ্ছেদের এই নোটিশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে। দুনিয়ার দুনিয়ার হকার এক হও, দুনিয়ার হকার এক হও, দুনিয়ার হকার এক হও।
তা আমাদের যেটা খবর ছিল যে আজকে আমাদের এভিকশন রেলের তরফ থেকে করা হবে, কিন্তু আমরা স্টেশন ম্যানেজারের কাছেও গিয়েছিলাম এবং আমরা দেখছি যে রেলের তরফে কোনো রিপ্রেজেন্টেশন এই মুহূর্তে নেই। তা আপনাদের ভোট অফ thanks জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ছোট্ট বক্তব্য রাখবেন আমাদের এই সোসাইটির সেক্রেটারি দেবব্রত দে।
সকলের অবগতির জন্য জানাচ্ছি, আমরা ষোলো তারিখে যে কেসটা করেছিলাম সেটা আজকে মেনশন হয়েছে। আগামী সোমবার এর হেয়ারিং হবে। যে উদ্দেশ্যে আমরা করেছিলাম আশা করছি আমরা সফল হব। আমরা কেসটা জিতে এসে আবার সকলের সামনে বিশদে আলোচনা করব, এই বলে শেষ করলাম।
অর্ডার অর্ডারটা আমাদের পক্ষে আছে।
বর্তমান বর্তমানে মহামান্য আদালত হাইকোর্টে কি আবেদন আবেদনের বিষয়বস্তুটা কি?
আবেদনায় বুঝতে বস্তু হচ্ছে যে নোটিশটা করেছে আজকে, প্রথম হচ্ছে নোটিশটা বেআইনি, তারপরে যেটা হচ্ছে আমাদের অর্ডারে পরিষ্কার লেখা ছিল এইভাবে হকার উচ্ছেদ করা যাবে না, এইভাবে হকার উচ্ছেদ করা যাবে না। এটা হচ্ছে মহামান্য আদালতের আদেশ। যদি ইংরেজিতে শব্দটা করি সকলে যেটা বোঝে সেটা হচ্ছে ইনজেকশন। সেখানে আদেশ দেওয়া ছিল এইভাবে উচ্ছেদ করা যাবে না, অথচ আমাদেরকে নোটিশ ফেলেছে, আমাদের তোলার জন্য এসছে। আমার মনে হচ্ছে আজকে ওনারা ভয় খেয়ে গেছেন, ওনারা আসেননি।
তা কলকাতা মহামান্য হাইকোর্ট ভারতীয় রেলকে কি বিশেষ সুযোগ সুবিধা দিয়েছিল?
একবারও না, হাইকোর্ট দেয় না। হাইকোর্ট chandannagar কোঅপারেটিভ সোসাইটি যেমন একটা পার্টি, ইন্ডিয়ান রেল একটা পার্টি, দুজনকে সমানভাবে রেখে সঠিকটা বিচার করেছেন যাবতীয় ডকুমেন্টস দেখে, কাউকে প্রাধান্য দেননি। আমরা ধন্যবাদ জানাই যে আমাদের যিনি আমাদের এই অর্ডারটা দিয়েছেন সব্যসাচী বন্দ্যোপাধ্যায়, যথেষ্ট খুব ভালো অর্ডার দিয়েছেন। সেটা আমাদের পক্ষেও আছে, ওনাদের পক্ষেও আছে। ওনাদের পক্ষে যেটা আছে আমাদের উচ্ছেদ করা যাবে, কিন্তু আইন মেনে, প্রসেস অফ ল, তার মানে চন্দননগর কোঅপারেটিভ সোসাইটির এগেনস্টে হকার উচ্ছেদের নোটিশ দিতে হবে, কেস করতে হবে, কেস করে তাকে জিতে এসে আমাদেরকে তুলতে হবে, তার আগে নয়।
পূর্বে দ্বিপাক্ষিক বৈঠকের নির্দেশও দিয়েছিল হাইকোর্ট, সেটা কি মানা হয়েছে? ভারতীয় রেল মেনেছে?
কোনোটাই মনে হয়নি। ওনারা গায়ের জোর এমনি করেছেন, পরিষ্কার কথা, সব বিষয়ে গায়ের জোর করেছেন। বিরানব্বই সাল থেকে চিঠি করে আসছি, কোনো উত্তর দেননি। I W লোক আমাকে বললো ডিআরএম এর সঙ্গে দেখা করতে, তাকে চিঠি দিলাম, সময় সময় চাইলাম, তিনি পাত্তা দিলেন না। তারপর আমাদের চিঠি দিলেন হিয়ারিং করার জন্য, সেখানেও ঠিকানা ভুল, যে ডেট আছে তার সাত দিন বাদে আমার কাছে চিঠি এসেছে। তারপর আমরা চিঠি জমা করতে গেছি, আমাদেরকে ভেতরে ডেকে নিয়ে গেছেন, দু চার কথা বলেছেন। উনি একদম বেআইনিভাবে আজকে হিয়ারিং করতে গেলে হিয়ারিং কিছু প্রসেস আছে, নিয়ম আছে, কোনো কিছু না মেনে আমাদের সঙ্গে গল্প করে একটা স্পিকিং অর্ডার দিয়ে দিলেন। আমার মনে হয়েছে হাওড়া ডিভিশনের ইঞ্জিনিয়ার ওয়ান, উনি মহামান্য আদালতের ওপরে নন, উনি যেটা করেছেন ওনার কাজটাও বেআইনি, ওটা পরবর্তী পদক্ষেপে ব্যবস্থা।
তারপরেও চলতি বছরে বলপূর্বক নোটিশ দিয়েছে।
একশো বার, একশো বার।
এটা এটা পরবর্তীতে সোমবার দিন আপনারা আদালতে এটা নজরে আনবেন।
অলরেডি আমাদের ফাইল করা হয়ে গেছে, আমাদের সব কিছু জানানো হয়ে গেছে। আশা করছি আমাদের পক্ষে রায় আসবে।
ঠিক আছে, আপনার নাম?
দেবব্রত দে,
আপনি কোঅপারেটিভ সোসাইটির?
সংগঠন সম্পাদক।
ও, ধন্যবাদ।